কোনো রকম জাল বড়শির কাঁটা ছাড়াই আজকের খুব সহজভাবে বোতল কৌশলে কতগুলো মাছ ধরে ফেললাম। এই বোতল কৌশলে মাছ ধরতে শুধু যে বড়রা পারবে তা নয়, বাড়ির বাচ্চারাও একবার যদি দেখে ফেলে সবাই কিন্তু এই বোতল কৌশলে মাছ ধরে নিতে পারবে। তো চলো আজকের বোতল কৌশলে কিভাবে মাছ ধরবো সেই কৌশলটা আজকে জেনে নেই।
কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটা ভিডিও শেয়ার করব। আজকের আমি দেখাবো যে বোতলের কৌশলে কিভাবে সহজে আমরা মাছ ধরে ফেলবো, তাও আবার শুধুমাত্র অল্প সময়ের মধ্যে। ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন নেই এবং অনেক সময় দেখা যাবে যে আমরা বড়শি দিয়ে কিংবা জাল ফেলানোর জন্য অনেকটা সময়ের প্রয়োজন হয় এবং যারা এই কাজগুলো জানে তাদেরকে প্রয়োজন হয়, কিন্তু জাল ফেলানোর ক্ষেত্রে সবাই কিন্তু এই কাজটা জানে না। সেই কারণে আমরা বাড়িতে অনেক মেয়েরাই কিন্তু খুব সহজে এই পদ্ধতিটা অবলম্বন করে মাছ ধরে ফেলতে পারবো। শুধু মেয়েরা নয়, এই জিনিসটা আজকে যেভাবে দেখাবো বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এখন ভিডিওটা শুরু করি। আজকের বোতলের কৌশলে মাছ ধরার জন্য আমাদের কিন্তু প্রথমেই বোতলগুলোকে রেডি করে নিতে হবে। আমি কেমন বোতল নেব, কিভাবে রেডি করব, সেই সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। শুধু হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের শুধু মাছ ধরা দেখাবো না, আমি যে মাছটা ধরে আনবো সেই রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এই ধরনের বড় সাইজের বোতল নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ছোট কিংবা বড় বোতল নিতে পারো। আমি 2 লিটার বোতল নিয়েছি, তোমরা 1 লিটার কিংবা 500 বোতলও এখানে ব্যবহার করতে পারো। তো এখন দেখো, যখন 2 লিটার বোতল হবে এগুলোতে অনেকটা পরিমাণ মাছ ঢুকবে, আর যখনই ছোট বোতল নেবে তাহলে অল্প অল্প মাছ ঢুকবে। তো এখন এই বোতলটাকে রেডি করার জন্য এর সঙ্গে আমাদেরকে আরও একটু ছোট বোতল এখানে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ধরনের ছোট বোতলগুলোও এই বোতলটাকে রেডি করার জন্য প্রয়োজন। তার জন্য আমি এই ছোট বোতলটাকে কেমনভাবে নেব, কতটা নেব সেটা তোমাদেরকে দেখাবো। আমি জাস্ট এই বোতলের এই মুখটা এইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবেই বোতলের মুখটা কেটে নিয়েছি। এখন আমি এই রকম বোতলগুলো নেব। তো এই রকম বেশ কিছু বোতল নিচ্ছি, আর কটা তৈরি করছি সেগুলো সবই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বোতলটা আমি কেমনভাবে কেটে রেডি করব। যেহেতু আমার এই বোতলটা বড়, সেই কারণে আমি ঠিক বোতলের এইখানটায় আমি এই মুখের মাপে কেটে নেব, যাতে এই মুখটা এর মধ্যে ভরে দিতে পারি। আর যদি আমরা 1 লিটার কিংবা 500 বোতল নেই তাহলে কিন্তু এই বোতলের এই মুখের দিকে কাটতে হবে, যদি এই বোতলটা আমরা ছোট নেই। তো এখন আমি কেটে নেব।
আর বন্ধুরা, এটা কিন্তু তৈরি করতেও এমন কিছু সময়ের প্রয়োজন নয়। আর একবার তৈরি করে ফেললে এই বোতলটা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করে মাছ ধরতে পারবে। আর এই কাজটা তোমরা ছুরি দিয়ে যদি করতে পারো তাহলে আরও ভালো হয়। আমার কাছে যে ছুরিটা আছে সেটা এতটা ধারালো নয়, একটু সময় লেগে যাবে, এই জন্য আমি এই কাজটা এইভাবে কাঁচি দিয়ে করে নিচ্ছি। এরপর আমি মুখটাকে ঠিক এইভাবে ভরে দেব। তো দেখো বন্ধুরা, কত সহজে আমি একটা তৈরি করে ফেললাম। তো এইভাবে তোমরা বাড়িতে যে কেউ, ছোট বাচ্চাও এই কাজটা পারবে, এমন কিছু সময়ের প্রয়োজন হবে না। একদিন যদি তোমরা এই কাজটা করে নাও তাহলে মাসের পর মাস এই জিনিসটা ব্যবহার করে তোমরা অনেক মাছ ধরে নিতে পারবে, কোনো রকম খরচ লাগবে না। ফেলে দাও যেই বোতলগুলো, সেই বোতলগুলো নিয়ে এসেও এই কাজটা করে নিতে পারবে। তো চলো এখন আমি এই বোতলটাকে একটা সুতো দিয়ে বেঁধে দেব। এই সুতো দিয়ে বাঁধার কারণ আছে, যখন মাছগুলো অনেকগুলোই কাছাকাছি চলে আসবে তখন বোতলটাকে অনেক দূরে নিয়ে চলে যেতে পারে। এই কারণে সুতো দিয়ে যদি আমরা বেঁধে দেই তাহলে আমরা যখনই যাব বোতলের নাগালটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এখন বোতলের মুখটা এইভাবে আটকে দেব। এরপর আমাদের এই বোতলের মধ্যে মাছ ঢোকানোর জন্য আমাদের এখানে কিছু খাবার দিতে হবে। তবে কি নামি দামি খাবার এখানে ব্যবহার করতে হবে সেটা নয়। এখানে আমরা যে সামান্য আটা বাড়িতে ফেলে দেই কিংবা অনেক সময় নষ্টও হয়ে যায়, কিংবা ভালো আটা যদি থাকে এই ক্ষেত্রে এখানে দিয়ে দেব। মাছের খাবার হিসেবে যদি আমরা এখানে আটা দেই, এই আটাটা খেতে মাছ যখনই আসবে তখন কিন্তু এর মধ্যে ঢুকবে। তো বন্ধুরা, সেম একইভাবে এইভাবে আমি কিছু বোতল তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এই বোতলটা শুধুমাত্র আমি তোমাদের দেখানোর জন্য আমি সব কিছুটা দেখালাম, কিন্তু এই বোতলটা এখন আমি জলে ফেলবো না, এটা রেখে দিলাম, এটা আমি পরে ব্যবহার করব। এই ধরনের বেশ দুটো তিনটে বোতল আমি কিন্তু রেডি করে নিয়েছি, তবে এখানে আমি এখন দুটো বোতল ফেলবো। এবার তোমরা বলবে হয়তো অল্প বোতল ফেলছি কেন, কারণ এই বোতলগুলোর মধ্যে এই দুটো বোতলে যদি মাছ আসে বা এই একটা বোতলেও যদি মাছ আসে তাহলে সেই মাছগুলোই খেতে পারবো না, এমনই একটা মানে এত মাছ ঢুকবে। তো এখন এই বোতলগুলোও সেম একইভাবে খাবার দিয়ে রেডি করে নেব।
একটু আটার পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি এইখানে, তোমরা তোমাদের মতো করে পরিমাণটা দিয়ে দেবে, যখন দেবে তোমরা বুঝতে পারবে, সেই মতো তোমরা দিয়ে দেবে। আমার কাছে এগুলো কিন্তু খারাপ আটা, আমি সেগুলোই দিয়ে দিচ্ছি। এখন আমি মুখটাকে ঢাকনা দিয়ে দেব, ঢাকনা দিয়ে লাগিয়ে দেব। মুখটা যাতে না খুলে যায় সে বিষয়ে খেয়াল রাখবে, কারণ মুখটা খুলে গেলে মাছগুলো আর পাবে না। আর সবগুলোতে সেম একইভাবে সুতো দিয়ে আটকে দিয়েছি। এখন আমি বোতলগুলোকে কেমনভাবে জলের মধ্যে ফেলবো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি বেশি দূরে ফেলবো না, আমি পুকুর ঘাটেই ফেলবো, একেবারে সামনেই ফেলবো, কারণ এই ঘাটের মধ্যে তো আমরা থালা বাসন ধুয়ে পরিষ্কার করি, এখানে অনেক খাওয়ার পরে আর এখানেই মাছগুলো আসে, এই কারণেই এখানেই ফেলবো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি ছোট মাছ ধরার জন্য এই জিনিসটা ব্যবহার করলাম। তোমরা বড় মাছ যদি ধরতে চাও তাহলে বড় বড় কৌটো এইভাবে কেটে এইভাবে বড় মুখ লাগিয়ে নেবে, তখন কিন্তু বড় মাছ আসবে। তো চলো এখন এইগুলোকে কেমনভাবে ডোবাবো আর কেমনভাবে আটকে রাখবো। এখন আমি এর মধ্যে জল ঢুকিয়ে দিচ্ছি। বেশ কিছুটা জল নেওয়ার পর এর মধ্যে যে আটাটা আছে এইভাবে মেখে নেব। এখন আমি জলটা ভরে নিচ্ছি, তবে একেবারে বোতলটা আমি ভর্তি করব না। দেখো আমি কিছুটা খালি রেখেছি। এরপর বোতলটা আমি এইভাবে ফেলে দেব, ঠিক এইভাবেই থাকবে বোতলটা। এখন আমি ইট দিয়ে আটকে দিলাম। তো বন্ধুরা এখন কিন্তু 10 মিনিট পর চলে এসেছি। আর তোমাদের কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম যে বোতলগুলোতে যখন মাছ ঢুকছিল তখন কেমনভাবে সাড়া করছিল। আমি প্রায় পুকুর পাড়েই চলে এসেছি, যেখানে আমি বোতলগুলো দিয়েছি, আর সেখানেই মাছ যে ঢুকেছে আওয়াজ করছে সেটাও বুঝতে পারছি। তাই 10 মিনিটের মধ্যেই আমি এখানে চলে আর এখন বোতলগুলো তুলে আমি তোমাদেরকে দেখাবো যে কতগুলো মাছ ঢুকেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জাস্ট কতগুলো মাছ ঢুকে গেছে। তোমাদের আমি দেখাতে পারছি কিনা সেটা বলতে পারছি না। তো বন্ধুরা এখন তুলে দেখবো কতগুলো মাছ ঢুকেছে, কতগুলো ঢুকেছে তোমরা দেখো। প্রথমটাতেই তোমাদের দেখাচ্ছি যেটা পুকুর ঘাটে ফেলেছিলাম। তো এখন কিন্তু তুলে নিচ্ছি।
এটাতেও কতগুলো পড়েছে দেখো, তো বেরিয়ে যাচ্ছে। এইগুলোকে বের করে আমি তোমাদেরকে দেখাবো। বড় বড় মাছগুলো এই যে দেখো, তো এইদিকে নিচেও অনেক পড়ে গেছে। তো বন্ধুরা, এই বেশ কিছু মাছ আমি ধরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইগুলোকে এখন কেটে নিই। আর মাছের সাইজগুলো দেখো, কত বড় বড় সাইজের মাছ হয়েছে। এই কয়েকদিনে বৃষ্টির জলে মাছটা এত বড় হয়ে গেছে। তো এইভাবে মাছটা এখন আমি কেটে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু মাছগুলো কেটে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এইদিকে কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করে নেব বলে। লবণ আর হলুদ মিশিয়ে নেব। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তো এইদিকে মাছটা ভাজা হতে থাক, আমি মাছের রেসিপির জন্য আলু আর পেঁয়াজটা এখানে কেটে নেব। তো এইরকম সাইজ করে আলুটা কেটে নিচ্ছি। এখন মাছটা এক পিঠ হয়ে গেছে, এইভাবে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমার এই মাছগুলো হচ্ছে, আর সবগুলো মাছ আমি একটা রেসিপি করব না, কারণ অনেকগুলোই মাছ, এই জন্য আমি এই মাছটাকে শুধুমাত্র রেসিপি বানাবো, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি নামিয়ে নেব। আর এই দিকের মাছটা আমি ভর্তা করব। এখন ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন ভেজে নেব। আর আলুগুলো দেখো আমি একই সাইজে একেবারে মোটা মোটা করে কেটেছি।
তো বন্ধুরা, এখন দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এইগুলোকে এখন তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন, একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে প্রথমে এই উপকরণগুলো ভেজে নেব হালকা আছে। এখন দিচ্ছি কিছুটা পেঁয়াজ আমি ঘষে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, কারণ আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, এই জন্য অল্প দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এই রেসিপির জন্য একটু মোটা মোটা সাইজ করে আমি পেঁয়াজ কেটেছি, সেইগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মশলা আর আলু খুব ভালো করে ভেজে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। তো এখন ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো। এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বাদ বাকি যে কিছুটা মাছ আমি রেখেছিলাম সেই মাছটা আমি ভর্তা করে নিয়েছি। তো আমি কয়েক সেকেন্ড মাত্র ঢাকনা দিয়েছিলাম, এর মধ্যে আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। তো এইভাবে বোতলের কৌশলে মাছ ধরে মাছের রেসিপি বানিয়ে নিলাম বাড়িতে। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।